কি বলে জানেন? কাচ্চি খেতে গিয়ে লাচ্ছি।
বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি জাহের আলভী ও সেমন্তী সুমি দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম বাটপার জামাই। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা জাহের আলভী ও আলোচিত অভিনেত্রী সেমন্তী সুমি। এই নাটকটি রচনা ও পরিচালনা করে রচনা করেন অনামিকা মণ্ডল এবং পরিচালনা করেন রাজ নাজমুল রনি। নাটকটি খুব শীঘ্রই জাগো এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই জাগো এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।